সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কালকে আপনারা দেখছইন কাড়াকাড়ি রেসিপি, কাজিন সকলে আড্ডা দিছি। আজকেও কাজিন সকলে মিলিয়া আজকে আবারও একটা কাড়াকাড়ি রেসিপি আপনাদের জন্য। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকউক্কা, কাড়াকাড়ি রেসিপি কিন্তু এটার নাম কাড়াকাড়ি রেসিপি। যেইন দেখবাইন খাইতা করি পাগল অইযিবা।
ও, এখানো আমার সবকিছু রেডি। আমি এখানো একটা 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 করি ছিড়িয়া অগুন জুড়িত লইমু। আমার এগুন জুড়িত লইতে অত বেশি বালা লাগের, আমি একটা একটা করি ছিড়রাম দাঁত দিয়া আর জুড়িত লইরাম। জুড়িত লইয়া আমি এগুন ছোট ছোট করি ভাঙরাম। এখন আমি তেল দিলাইমু গরম অওয়ার লাগি। তেল গরম অওয়ার পরে নুডলস অগুইন্তরে তেলর মাঝে দিয়া বালা করি লাড়াচাড়া, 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 লাড়াচাড়া করিয়া অগুন বাজিমু। যতক্ষণ না পর্যন্ত লাল অইছে ততক্ষণ পর্যন্ত বাজতে থাকমু। আর ফাইনালি আমার নুডলস লাল অইগেছে। এটা আমি টিকটকর একটা ভিডিও থাকি দেখছি, চাইলে আপনারাও আমার লাখান অলান বানাইয়া খাইতা পারবা। বাজা শেষে এখন পিয়াজ, মরিচ, লেবু অগুন কাটার পালা। আমার ফুফুর ঘরর বইনে যে সুন্দর করি মরিচ কাটিরা, পিয়াজ কাটিরা, পিয়াজ কুচি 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 করিয়া কাটিরা, যে স্পিডে কাম করতা পারইন তারা। আজকে আমি কিন্তু এই রেসিপি কিচ্ছু করছি না, জাস্ট আমি কইয়া কইয়া দিছি আর তারা করিলাইছইন। আর এখন লেবু কাটিরা, ছোট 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 পিস পিস করিয়া লেবু কাটার। ফাইনালি গাইজ, আমার সব মশলা রেডি অইগেছে, আপনারা দেখতা পাররা। এখন অইলো গিয়া মেইন সাবজেক্ট, মানে অইলো গিয়া খসালার পালা। এখন বালা করি ময় মশলা অগুন খসালিলিয়া খসালিলিয়া অগুন বালা করি রেডি করবা। এখানো কিন্তু ময় মশলা বেশ কিছু দেওয়া লাগছে না, খালি লবণ দেওয়া অইছে আর সস আর ও নুডলসর লগে যে মশলা প্যাকেট থাকে ওটা দেওয়া লাগে। আর আমরার কিন্তু মশলা রেডি অইগেছে। আর মশলা রেডি অওয়ার পরেও কিন্তু নুডলস অগুন ছাড়ি দিলাম, যেহেতু নুডলস গরম সেহেতু আমরা সিফ দিয়াও রাখরাম। কারণ ইনো যত তেল দেওয়া অইছে এর লাগি জারাই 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 ইয়ে করা অর। আর আমার ফুফুর ঘরর বইন আর একজনে নুডলস অগুন মশলার লগে মিক্স করা, যে সুন্দরে সিফ দিয়া মিক্স করতা পাররা তাইন। নুডলসর লগে যে মশলা আছিল না নি গাইজ, ও নুডলসর মশলা দিয়া আর সস দিয়া বালা করি মিক্স করবা। ভিডিও কে কোন জাগা থাকি দেখরা কমেন্ট করি জানাইবা। আমি ফার্স্টে ভাবছিলাম যে গাইজ, আমার এই যে রেসিপি আমি টিকটকো দেখছিলাম, একটা কিতা হাছাউ ওলা মজা অইবো নি না মজা অইতো নায়। ওটা ভাবরাম, কইরাম যে টেকানি নষ্ট অইগেল। পরে দেখছি যে গাইজ, অত বেশি মজা অইছে আর কি, কিতা কইতাম, খুব বেশি মজা অইছে। মানে নুডলস আপনারা অত কষ্ট করিয়া রান্ধিতা, থাকি বালা নুডলস দিয়া ওলা চাটনি করিয়া খাইলিবা, আরো বেশি মজা পাইবা। বাড়িত যারা ট্রাই করবা, আমার ও ভিডিওত আইয়া কমেন্ট করি জানাইবা।
তো আমরার রেসিপি অই গেছে এখন রেডি, আর এখন আমরা খাইমু সবে। খাইয়া দেখিলাই কিলা অইছে কাড়াকাড়ি রেসিপি। যে মজা অইছে, আপনারা বাসাত ট্রাই করবা, জাল জাল।
না, ফাড়াবো মারি আরো দেখিলাও।
আসলে যে মজা অইছে বে, যে মজা অইছে। ওয়াও, ওয়াও। আমি ফিদা অই গেছি।
তো গাইজ, আমরা সব এখানো বইয়া কাড়াকাড়ি করিয়া খাইয়ার সবে, আর যে মজা লাগছে। আর আজকের মতো ব্লগটা এখানেও শেষ। আল্লাহ হাফিজ, সব বালা থাকবা।